আসসালামু আলাইকুম, Binary I C T Care YouTube চ্যানেলে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি ইতিমধ্যে অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ে মান বন্টন ও সিলেবাস নিয়ে আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন কেমন হবে, সময় কতটুকু পাবা এবং প্রশ্নগুলোর উত্তর কিভাবে লিখতে হবে। আমরা একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক অংশ। নৈর্ব্যক্তিক অংশের দুইটি অংশ রয়েছে, একটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় উত্তর। এখানে মোট পনেরোটি প্রশ্ন রয়েছে, বহু নির্বাচনী প্রশ্ন, প্রত্যেকটি এক মার্ক করে পনেরো মার্ক রয়েছে। এবং তোমাদের যে পরীক্ষাটি হবে লিখিত পরীক্ষা, তার মার্ক হচ্ছে একশো এবং তোমরা সময় পাবে তিন ঘন্টা। তা আমাদের এখানে যে বহু নির্বাচনী পনেরোটি প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নটি হচ্ছে এমসিকিউ প্রশ্ন। এমসিকিউ প্রশ্নের চারটি সম্ভাব্য উত্তর রয়েছে, তোমাকে সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। এক নম্বর, মুঠোফোনে নিরাপদ ব্যবহারের নিচের কোনটি করতে হবে? চারটির মধ্যে সম্ভাব্য উত্তর হচ্ছে পিন কোড ব্যবহার করতে হবে। এভাবে দুই নম্বর, মুঠোফোনের নিরাপদ ব্যবহারের ক্ষেত্রে নিচের কোন পিন কোডটি অধিক শক্তিশালী? এখানে এইট ফাইভ থ্রি সেভেন এটি বেশি শক্তিশালী। তিন নম্বর হচ্ছে মেটা ডেটা কি? এটা তথ্য সম্পর্কিত আরও তথ্য। চার নম্বর হচ্ছে ছবির অধিতথ্য পেতে ছবির ওপর মাউস রেখে রাইট বাটনে ক্লিক করে কোন অপশানে যেতে হবে? এটা প্রপার্টিজ। পাঁচ নম্বর, নাগরিক ও ই কমার্স সেবার শক্তিশালী মাধ্যম কি? রেডিও। নিচের কোনটি ফ্লট টাইপ ভেরিয়েবল? নয় দশমিক জিরো সাত।
সাত নম্বর হচ্ছে মডুলো অপারেটর কোনটি? মডুলো অপারেটর হচ্ছে ঘ নম্বর, এই যে আমাদের পার্সেন্ট যে চিহ্নটা সেটাকে মডুলো অপারেটর বলা হয়। আট নম্বর হচ্ছে কোনো কোন তথ্য যদি কোনো তথ্য যদি প্রোগ্রামের ভিতর সঞ্চয় করতে বা রাখতে চাই তবে আমরা কি ব্যবহার করতে পারি? এটা হচ্ছে ভেরিয়েবল আমরা ব্যবহার করতে পারি। নয় নম্বর হচ্ছে ভেরিয়েবলের সঠিক নামকরণ কোনটি? ভেরিয়েবলের সঠিক নামকরণ হচ্ছে আন্ডারস্কোর ভেরিয়েবল। নিচের কোনটি একমুখী ডেটা কমিউনিকেশন? সিমপ্লেক্স। সিমপ্লেক্স হচ্ছে একমুখী ডেটা কমিউনিকেশন। আমরা এবার একটি উদ্দীপক লক্ষ্য করছি। এই উদ্দীপকটি পড়ে এগারো এবং বারো নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। উদ্দীপকটি হচ্ছে, সম্প্রতি শাওন তার ব্যক্তিগত ব্যবহারের জন্য একটি ডেস্কটপ কম্পিউটার ও একটি প্রিন্টার ক্রয় করেছে। পড়ার টেবিলে ডেস্কটপ কম্পিউটারের সাথে তারের মাধ্যমে প্রিন্টার সংযুক্ত করে সে প্রয়োজনীয় কাজ করে। একটি বহুতল ভবনের অষ্টম তলায় তারা বাস করে। ভবনটির নিচতলায় তাদের একটি ট্রাভেল এজেন্সির অফিস রয়েছে। রাস্তার অপর পাশে তাদের ট্রাভেল বিষয়ক একটি ট্রেনিং সেন্টার আছে। অফিস ও ট্রেনিং সেন্টারে কয়েকটি ডেস্কটপ কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার এবং একটি স্ক্যানার আছে। নিজেদের মধ্যে তথ্য আদান প্রদানের জন্য অফিস ও ট্রেনিং সেন্টারের ডিভাইসগুলো নেটওয়ার্কের মাধ্যমে সংযুক্ত করেছে। শাওন তার ব্যক্তিগত ব্যবহারের জন্য কোন ধরনের নেটওয়ার্ক স্থাপন করেছে? এটা হচ্ছে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, যেটাকে প্যান বলা হয়, পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। শাওনদের ট্রাভেল এজেন্সিতে কোন ধরনের নেটওয়ার্ক ব্যবহার করা হয়েছে? লোকাল এরিয়া নেটওয়ার্ক, যেটাকে LAN, L A N, LAN বলা হয়। তেরো নম্বর হচ্ছে প্রতি সেকেন্ডে গড়ে যত বিট ডেটা চলাচল করতে পারে তাকে কি বলে? তাকে ব্যান্ডউইথ বলা হয়। চোদ্দ নম্বর হচ্ছে নিচের কোনটি দুর্বল সিগন্যালকে সবল করে? রিপিটার। ইলাস্ট্রেটরে কোন টুলের সাহায্যে যে কোনো স্থানে শ্যাড আনা যায়? মেশ টুল। এই ছিল আমাদের বহু নির্বাচনী অংশের পঁচিশটি পনেরোটি প্রশ্ন ছিল। বহু নির্বাচনী অংশের পনেরোটি প্রশ্ন আমরা দেখলাম, প্রত্যেকটির মান এক ছিল। এবার আমরা দেখব এক কথায় উত্তর। এক কথায় উত্তর আছে আমাদের দশটি। এইখানেও প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে এক দিয়ে মোট দশ নম্বর। ষোলো নম্বর, মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের জন্য ডিজিটাল লিটারেসি কোর্সটি কোথায় করা যায়? এটা কিশোর বাতায়নে করা যায়। সতেরো, ভোক্তার কাছ থেকে পণ্য সংগ্রহ করে কোনো ব্যবসায়ী যখন এটি অন্যের কাছে বিক্রি করে তা কোন ধরনের ই কমার্সের উদাহরণ? ব্যবসায়ী থেকে ভোক্তা।
ধারণ ক্ষমতার চেয়ে বেশি ডেটার উপস্থিতিকে কি বলে? এটাকে নেটওয়ার্ক কনজেশন বলা হয়। উনিশ, ট্রুথ টেবিলে দুইটি ইনপুট নিলে সম্ভাব্য মোট কতটি ঘটনা পাওয়া যায়? চারটি। এটা সাধারণত two to the power N সংখ্যক, তাহলে টু এর ওপর যদি টু পাওয়ার হিসেবে ব্যবহার করি তাহলে সেটা হচ্ছে চারটি। বিশ, নেটওয়ার্কের ডাটা আদান প্রদানের ক্ষেত্রে বড় ডেটাকে বা যেটাকে মূল ডেটা বলা হচ্ছে ছোট ছোট অংশে ভাগ করা হয়, এই ভাগগুলোকে কি বলা হয়? প্যাকেট। এগুলোকে বলা হয় প্যাকেট। ওয়াকি টকিতে দুজন পুলিশ অফিসারের কথোপকথন কোন ধরনের data transmission mode? Half duplex. বাইশ নাম্বার হচ্ছে কোনো ভ্যারিয়েবলে যদি সত্য অথবা মিথ্যাকে তথ্য হিসেবে জমা রাখতে চায় সেটি কি ধরনের তথ্য হবে? সেটি আমরা দেখেছিলাম বুলিয়ান টাইপের ডেটা হবে, সেটাকে সংক্ষেপে বুল হিসেবে লেখা হয়, বি ডবল ও এল। এটা হচ্ছে বুলিয়ান ডেটা টাইপ। তেইশ হচ্ছে নেতিবাচক বা বিপরীত ঘটনাকে আমরা প্রকাশ করতে পারি কি দিয়ে? লজিক্যাল not দিয়ে। চব্বিশ, প্রতিটি এনআইসি কার্ডে, যেটাকে বলা হয় নেটওয়ার্ক ইন্টারফেস কার্ডে, নির্মাতা কর্তৃক নির্ধারিত একটি অনন্য ঠিকানা থাকে, তার নাম কি? এটা হচ্ছে ম্যাক অ্যাড্রেস। সাধারণত হার্ডওয়্যার রিলেটেড যে অ্যাড্রেসগুলো থাকে সেগুলো হচ্ছে ম্যাক অ্যাড্রেস, এবং যেগুলো সফটওয়্যার রিলেটেড থাকে সেগুলো হলো আইপি অ্যাড্রেস। পঁচিশ হচ্ছে ডিজিটাল নেটওয়ার্ক কয় ধরনের হতে পারে? ডিজিটাল নেটওয়ার্ক দুই ধরনের হতে পারে। এই ছিল আমাদের নৈর্ব্যক্তিক অংশে এক কথায় উত্তর দাও প্রশ্নের উত্তর। এবার আমরা খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে দশটি প্রশ্ন রয়েছে। এই দশটি প্রশ্ন প্রতিটি দুই মার্ক করে রয়েছে, দিয়ে মোট বিশ মার্ক রয়েছে। এখানে আমরা দেখছি এক নম্বর সিমপ্লেক্স মোড কাকে বলে, দুই নম্বর মডেম কি কাজ করে, তিন নম্বর নেটওয়ার্ক প্রোটোকল কি, চার নম্বর ফায়ারওয়াল কি, পাঁচ নম্বর মুঠোফোনের নিরাপদ ব্যবহারের দুটি উপায় লিখো, ছয় নম্বর কোন ওয়েবসাইটে যোগাযোগের নম্বর পাওয়া যায়, কোন ওয়েবসাইটে যোগাযোগের নম্বর কোথায় পাওয়া যায়, সাত নম্বর ট্রুথ টেবিল কাকে বলে, আট নম্বর মেশিন কোড কি, নয় নম্বরে পাইথনে হ্যালো ওয়ার্ল্ড এর প্রিন্ট কমান্ড লেখো, দশ নম্বর ভেরিয়েবলের প্রথম বর্ণ হতে পারে এমন দুটি উদাহরণ লেখো। ঠিক এই প্রশ্নগুলো আমরা দেখলাম যে সংক্ষিপ্ত প্রশ্ন কিভাবে থাকতে পারে। গ বিভাগেও আমাদের রচনামূলক প্রশ্ন রয়েছে প্রেক্ষাপটবিহীন, এগুলো কেমন ধরনের হতে পারে আমরা দেখি। এখানে আমরা বলেছিলাম পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটির মধ্যে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে যেগুলো বর্ণনামূলক বা ব্যাখ্যামূলক। এক নম্বর আছে উইন্ডোজ কুইক সেটিং মেনু থেকে ওয়াইফাই নেটওয়ার্কে সংযুক্ত হওয়া ধাপসমূহ বর্ণনা করো।
দুই হচ্ছে কিভাবে নিরাপদে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা যায়। তিন হচ্ছে ডিজিটাল ফুটপ্রিন্ট বলতে কি বোঝায়, এটির প্রভাব বিশ্লেষণ করো। এখানে প্রতিটি প্রশ্নের মার্ক পাঁচ, তিন পাঁচে পনেরো মার্ক। ঘ বিভাগে রয়েছে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে ষাটটি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে পাঁচটির উত্তর দিতে হবে। এবং এখানে দেখো একটি উদ্দীপক দেওয়া আছে। এক, সুজন তার পরীক্ষার ফলাফলের ঘোষণা টিভিতে দেখতে পায়। ফলাফল ঘোষণার পরে মোবাইল ফোনে পরীক্ষার ফলাফলটি সে তার বাবাকে জানায়। সুজনের বাবা একজন ট্রাফিক পুলিশ, যিনি প্রায়শই তার সহকর্মীদের সাথে অকিটকিতে কথা বলে থাকেন। ক নম্বর, উল্লিখিত উদ্দীপকে যে সমস্ত যোগাযোগের ধরন বর্ণনা করা হয়েছে তার ডেটা ট্রান্সমিশন মোড ব্যাখ্যা করো। এটাতে তিন মার্ক রয়েছে। এবং খ, তোমার উল্লেখিত ডেটা ট্রান্সমিশন মোডের মধ্যে কোনটি বেশি সুবিধাজনক বিশ্লেষণপূর্বক মতামত দাও, যেটাতে পাঁচ মার্ক রয়েছে। এই তিন এবং পাঁচ নিয়ে এই যে আট মার্ক করে রয়েছে। এভাবে তোমাদের প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন থাকবে ষাটটি, ষাটটির মধ্যে পাঁচটির উত্তর দিতে হবে। এই যে দেখো এখানেও একটি উদ্দীপক দেওয়া আছে দুই নম্বরে, এবং উদ্দীপক থেকেই কিন্তু এখানেও দুইটি প্রশ্ন দেওয়া রয়েছে। তিন নম্বরে একইভাবে উদ্দীপক দেওয়া আছে এবং ক এবং খ দুইটি অংশ রয়েছে দৃশ্যপটের উপর ভিত্তি করে। চার নম্বরও এভাবে একটি উদ্দীপক দেওয়া আছে এবং উদ্দীপকের আলোকে দুইটি ক এবং খ প্রশ্ন রয়েছে এবং প্রত্যেকের মার্কই কিন্তু ক নম্বরে তিন এবং পাঁচ মার্ক করে। পাঁচ নম্বরে একইভাবে উদ্দীপক রয়েছে এবং উদ্দীপকের ক এবং খ দুইটি করে অংশ রয়েছে। তো এইভাবেই দেখো প্রত্যেকটি তিন এবং পাঁচ দিয়ে আট মার্ক করে রয়েছে। এইভাবে তোমাদের রচনামূলক দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো আমি তোমাদের আজকে যে আলোচনা করলাম সেগুলো হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। তো শিক্ষার্থীরা তোমরা দেখে নিলে যে আমি প্রশ্নগুলোর উত্তর কিভাবে লিখতে বললাম। আশা করছি এখান থেকে বুঝতে তোমাদের আর সমস্যা নেই। পরবর্তী ক্লাসে আমি যে অন্যান্য সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন বা রচনামূলক প্রেক্ষাপটবিহীন এবং প্রেক্ষাপট নির্ভর প্রশ্নগুলো রয়েছে সেগুলো বুঝিয়ে দেব। তাই বাইনারি আইসিটি কেয়ারে পরবর্তী ক্লাসে দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।